খুবই বাজে ব্যাপার। তো আমরা প্রথমে প্রথম মুখে দিয়েই যখন এরকমটা সিচুয়েশনটা হলো, আমরা তখন ওখানে মানে রেস্টুরেন্টের যারা ছিল, মানে সার্ভ করছিল খাবার দাবার, তা তাদের মধ্যে একজন মেয়েকে আমরা ডেকে বললাম যে দেখুন এরকম ব্যাপার, খাওয়া যাচ্ছে না। তো বললো ও আচ্ছা। তো উনি খুব উদাসীনভাবে আচ্ছা বলে সরে গেলেন, বিষয়টা নিয়ে খুব একটা উনি গুরুত্ব দিলেন না।
Hello friends, welcome back to my channel sayanee's voice. প্রথমেই আমার বকবক শুনে আপনারা বুঝে গেছেন যে আমার মাথাটা ভীষণ গরম ছিল, কিছু একটা ঘটনা ঘটে গিয়েছে। হ্যাঁ, নিশ্চয়ই আপনারা ঠিকই ধরেছেন। আর আগের ব্লগ, একটা শর্ট ব্লগে আমি বলছিলাম আমাদের সঙ্গে একটা খারাপ ব্যাপার হয়েছে। তো যাই হোক, মঙ্গলবার দিনটা বেশ ভালো কেটেছিল। আমরা তিন বোন মিলে মুভি দেখতে গিয়েছিলাম আইনক্সে, মুঞ্জা মুভি দেখতে গিয়েছিলাম। তো খারাপ লাগেনি মুভিটা, মানে খুব হাইফাই স্ট্যান্ডার্ড কিছু মুভি না হলেও মোটের উপর খারাপ লাগেনি, মজা নেওয়া গিয়েছে মুভিটা দেখে। তো তারপরে আড়াই ঘন্টার মুভি স্বাভাবিকভাবে খিদে পেয়ে যাবে, তো খিদে পেয়েও গিয়েছিল আমাদের। কিন্তু আমরা ভাবলাম যে ওখানে কোথাও খাবো না, আমাদের ইচ্ছে ছিল গোবরডাঙ্গায় নামবো, ওখানে গিয়ে খেয়ে দিয়ে আস্তে ধীরে বাড়িতে যাব। তো তাই করলাম, যথারীতি বনগাঁ লোকাল ধরে গোবরডাঙ্গায় চলে গেলাম। গোবরডাঙ্গায় নেমে সেখান থেকে গেলাম মেনুতে। হ্যাঁ, প্রথমে আমি ভেবেছিলাম রেস্টুরেন্টের নামটা নেব না, কিন্তু তারপরে দেখলাম যে ওনাদের তরফ থেকে যে ব্যবহারটা পেলাম সেই জন্য আমি রেস্টুরেন্টের নামটাও নিতে বাধ্য হলাম। তো সেইখানে খেতে গিয়ে খুবই বাজে একটা অভিজ্ঞতার সাক্ষী হলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভ্লগে। আমরা স্টার্টারে নিয়েছিলাম ড্রামস অফ হেভেন, আর মেন কোর্সে ছিল চিকেন টিক্কা বাটার মশালা আর সাথে বাটার তন্দুরি রুটি। অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই খাবার এসে গেছিলো। আমরা একটু অবাকই হয়েছিলাম, এত তাড়াতাড়ি কী করে খাবারটা রেডি করে দিল। অন্যান্য জায়গায় একটু হলেও টাইম লাগে খাবারটা রেডি করতে। তো ব্যাপারটা বুঝতে পারিনি যে তখন কেন এত তাড়াতাড়ি ওরা রান্নাটা করে দিতে পারলো। তো যখন আমরা এই জিনিসটা, এই আইটেমটা পাতে নিলাম, মানে চিকেন বাটার টিক্কা মশালা, তখন পুরো বিষয়টা বুঝতে পারলাম। এবং যে স্টার্টারে যেটা ছিল সেটাও খুব একটা মানে ভালো খেতে সেটা আমি বলবো না, খারাপ ভালো খেতে হতেই পারে, কিন্তু এখন যে বিষয়ে কথা বলছি সেটা হচ্ছে খারাপ ভালোর ঊর্ধ্বে। প্রথমে গিয়ে তো মুডটা বেশ ভালো ছিল, ছবি টবি ভিডিও টিডিও তুলছিলাম, কিন্তু তারপর যখন ধীরে ধীরে খাওয়া শুরু করলাম, মানে তখন বুঝতে পারলাম, যখন ওই আইটেমটা নিলাম সেটাতে বুঝতে পারলাম যে আমাদের পুরনো বাসি পচা মাংস দেওয়া হয়েছে ওখানে খেতে, এবং যেটা দাঁত দিয়ে তো ছেঁড়াই যাচ্ছে না, খুবই খারাপ রকমের অবস্থা। আর যার মধ্যে মনে হচ্ছে যে মানে কেউ চিবিয়ে রস ফেলে দিয়ে সেটাকে ঝোলে ডুবিয়ে দিলে যেমন হয়, আমি খুব বাজেভাবে এক্সপ্লেন করলাম হয়তো, কিন্তু অ্যাকচুয়ালি সেরকমটাই লাগছিল। তো সেটা জানার পর আমরা যথারীতি ওখানকার স্টাফদের ডাকলাম, বললাম যে দেখুন এরকম অবস্থা, এটা তো খাওয়া যাচ্ছে না। তো ওনারা খুব উদাসীনভাবে ও আচ্ছা বলে ওখান থেকে কেটে পড়লেন।
প্রথম কামড় দিয়ে যখন বুঝতে পারলাম যে ব্যাপারটা এরকম, তারপর আর আমরা তিনজনে কেউই ওটা খেতে পারিনি। আপনারা বুঝতেই পারছেন স্বাভাবিকভাবে এরকম জিনিস কখনোই খাওয়া পসিবল নয়।
একদম খাওয়া যাচ্ছে না, তো ছেঁড়াই যাচ্ছে না। এটা দেখুন আপনারা, এই যে আমি অনেক চেষ্টা করছি, কোনোভাবে এটা কিন্তু ছেঁড়া যাচ্ছে না।
কিন্তু তারপরে আমাদের হাতে যখন বিলটা ধরালো তখন আমার মাথাটা গরম হয়ে গেছিলো। আমি ভাবলাম হয়তো বা এরকম খাবার হয়েছে, তাহলে হয় আমাদের অন্য কিছু আইটেম মানে ওর জায়গায় দিয়ে দেবে, অথবা আমরা যেটা নিয়েছি সেটার দাম কিছু, মানে সেই আইটেমটা তো আমরা টোটালি খেতেই পারিনি, সেটা কমিয়ে দেবে দামটা।
এটা কিন্তু কোনো হাড় নয়, এটা মাংস। আমি আগে একটা ছিঁড়েছিলাম, ভিতরটা আপনারা দেখলে বুঝতে পারবেন, মানে এটা খুবই খারাপ অবস্থা। এই কতটা পরিমাণ শক্ত হলে এরকম হতে পারে। আর এটা মানে বহুদিনের পুরনো মনে হচ্ছে।
কিন্তু সেটা তো হলোই না, পুরো দাম দিয়ে সেই বিলটা আমাদের হাতে ধরানো হলো।
নিয়েছিলাম বাটার নান, যেটা একেবারেই শুকনো, বাটার মধ্যে বাটারের আর কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না।
সেই মুহূর্তে আমি একটু চিৎকার চেঁচামেচি করেছিলাম, যেটা আমি ইউজুয়ালি বাইরে বেরিয়ে কখনোই করি না।
এই যে বাটারের আপনারা দেখতে পাচ্ছেন,
মা আমাকে ফোন করেছিল, মাকে আমি ফোনে জোরে জোরে বলছিলাম যে এরকম ধরনের ব্যাপার হয়েছে, এগুলো আমি ব্লগ করে বলবো, আমার ভীষণ বাজে লেগেছে।
অনেক এসে এখানে এসেছিলাম, একদম বাজে।
তো এই কথাটা শোনার পর ওই স্টাফ, যে স্টাফকে আমি প্রথমে ডেকেছিলাম, তিনি আবার মানে এই রেস্টুরেন্টের যিনি মালিক বা যাই হোক যিনি দায়িত্বে আছে তাকে ডেকে আনলেন। তো তিনি এসে আমাদের বললেন, ঠিক আছে ম্যাডাম আমি দেখছি বিলটা। তারপরে উনি বিলটা নিয়ে আমাদের মাত্র পঁচাশি টাকা মানে লেস করলেন, যেখানে ওই পচা আইটেমটার দামই ছিল দুশো আটষট্টি টাকা। আপনারা ভাবতে পারছেন বিষয়টা? শুধু তো টাকার বিষয় না, ওরা যে খারাপ পচা জিনিসটা আমাদেরকে দিল তার জন্য ওদের মধ্যে কোনো অনুশোচনা বোধ নেই, কোনো রকম সরি কিছু কিছুই আমাদেরকে বলেনি তারা এসে, বা কেন খাবারটা ভুল করে এরকম হয়ে গেছে বা এরকমটা হওয়া উচিত হয়নি বা হবে না নেক্সট টাইম, এরকম ধরনের কোনো রকম কথা ওরা বললো না। আমি আমার বোনের কাছে এই গোবরডাঙ্গার মেনু রেস্টুরেন্টটার নাম শুনেছিলাম, তার ফলে আমি এখানে আজকে এসেছিলাম। বাট আমি তো মানে ভুল করেও আর নেক্সট টাইম কোনো দিন আমি এই মেনুতে যাব না। একেতে আমার প্রচণ্ড খিদে পেয়েছিল আমাদের, তার মধ্যে এরকম ধরনের খাবার দাবার, মাথাটা পুরো গরম হয়ে গেল। উল্টে আমাদের কাছে মালিক এসে বলছে, আপনারা যখন প্রথম খেলেন তখন বললেন না কেন? আমি তখনই আমি ওনাকে বললাম যে আমরা যখন প্রথম কামড় দিয়েছি তখনই আপনার স্টাফকে বলেছি যে আমাদের এই খাবারটা পচা দেওয়া হয়েছে। এবার আপনার স্টাফ যদি আপনাকে না জানায় সেটা তো আপনার আর আপনার স্টাফের মধ্যে সমস্যা, আমাদের সমস্যা নয়। আমরা খেতে এসেছি, টাকা দিয়ে ভালো খাবার খাবো। তখন উনি আমাকে বললেন আচ্ছা আমি দেখছি, কিন্তু এইটুকু বলেই উনি খানিক বাদের মধ্যে আবার আমার সেই পঁচাশি টাকা কমিয়ে আর একটা বিল হাতের মধ্যে ধরিয়ে দিয়ে চলে গেলেন। কোনো রকম ভালো মন্দ কিছু বলারই উনি জায়গা রাখলেন না এবং নিজেও আমাদের কাছে কোনো রকম সরি চাইলেন না। মাথাটা ভীষণ গরম হয়ে গেছিলো আর বাড়ি ফেরারও তাড়া ছিল, ওই জন্য আর বিশেষ তর্কে গেলাম না। ওরা যেই বিলে যেই টাকাটা লিখেছিল সেটা দিয়েই আবার ব্যাক করেছি আমরা। আজকের দিনটা বেশ ভালো গিয়েছিল, কিন্তু রাস্তায় এসে এরম ধরনের খাবার দাবার মানে আর কি বলবো, কিছু বলার নেই। তো তোমরা অনেকেই হয়তো রেস্টুরেন্ট এই রেস্টুরেন্টে গেছো বা তোমাদের কি এক্সপিরিয়েন্স সেটা আমার সঙ্গে শেয়ার করতে পারো। আমি জানি না কেন সেদিনই সেদিনই শুধু খারাপ হয়েছিল কিনা, বা এরকমও হতে পারে আগেও ওরা এরকম কিছু খারাপ করেছে কিনা। তো যাই হোক, আমার এই অভি মানে আমার আজকের দিনটায় এই যে খারাপ ব্যাপারটা গেল সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। আর এই আশেপাশে ভীষণ গাড়ির আওয়াজ আসছিল বলে আমার ওই ভয়েসটা অফ করে দিয়ে আমাকে আবার নেক্সট আর আবার করে ভয়েস ওভারটা করতে হলো। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।